একটি প্রশ্ন, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, হুমায়ূন আহমেদের ছেলে নুহাশের সিনেমার বরাদ্দ বাজেট যে বাতিল করেছে সরকার, এর পেছনে কি হুমায়ূন আহমেদের পরের স্ত্রী, পাতানো স্ত্রী শাওনের হাত থাকতে পারে? আপনারা একটু ভেবে দেখবেন তো। এই যে কয়েকটি কার্ড দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে কি লেখা আছে, অসত্য অপতথ্যে দিল্লির আলো। এখানে বোঝা যাচ্ছে বাংলাদেশে যে পত্রিকাটি আছে প্রথম আলো নামের, সেটিকে বোঝানো হয়েছে অসত্য, এবং তাদের লগো দেওয়া হয়েছে ছাব্বিশ বছর উপলক্ষে, অসত্যে অপতথ্যে দিল্লির আলো। কাকে বলানো হয়েছে? প্রথম আলোকে বলানো হয়েছে, বলা হয়েছে। এরপর দেখেন দিল্লির আলো, একইভাবে প্রথম আলো, নিচে লেখা হয়েছে the daily star না, কিন্তু দিল্লি স্টার, অর্থাৎ এরা দিল্লির তাবেদারি করে, এরকম একটা কার্ড বানাচ্ছে। মোট কথাটা হলো দিল্লির আলো, দা দিল্লি স্টার তৈরি করে স্বৈরাচার। এরাই আসলে গত ষোলো বছর যাবৎ শেখ হাসিনাকে তেল মোবিল জ্বালিয়েছে। শেখ হাসিনাকে স্লোগান দিত যে যতদিন তোমার হাতে বাংলাদেশ দেশ, যতদিন তোমার হাতে দেশ, দেশ আবার পথ হারাবে না বাংলাদেশ। শেখ হাসিনাকে এইভাবে তেল দিত। এই যে দেখেন, এইভাবে শেখ হাসিনার জন্মদিন পালন করত, দেখেছেন, এভাবে পালন করত। এরপর দেখেন এই যে আপনার আরেকটি দেখেন, প্রথম কালো দিল্লি স্টার, এই মুহূর্তে বাংলা চার। লগোটা খেয়াল করেন, লগোটা কি ইন্ডিয়ার পতাকা না? ইন্ডিয়ার পতাকা, চমৎকার একটি বিষয়। এই যে দেখেন, এটি দুই হাজার আট সালের একটি পত্রিকা, আপনাদেরকে দেখাই। এখানে কি লিখছে, খালেদার সম্মতিতে বসুন্ধরার কাছে একশো কোটি টাকা চেয়েছিলেন তারেক। তারেক রহমানের বিরুদ্ধে, তারেক রহমান নাকি বসুন্ধরার কাছে একশো কোটি টাকা চেয়েছে। এটার জন্য মানহানির মামলা করতে পারে তারেক রহমানেরকে যদি বিএনপির লোকরা ভালোবাসে, তাহলে এটার জন্য মানহানির মামলা করতে পারে। তাদেরকে প্রমাণ করতে হবে যে তারেক রহমান তাদের কাছে এটা চেয়েছে। এটা একটা মিথ্যা সংবাদ। এখন কথা হলো, এই যে দেখেন গুলতেকিন, আমাদের বিখ্যাত প্রখ্যাত কথা সাহিত্যিক, জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের স্ত্রী গুলতেকিন আহমেদ, এই যে দেখেন একটি স্ট্যাটাস দিয়েছেন। দেখুন এখানে কি লিখেছেন, একটু পড়ে শোনাই আপনাদেরকে।
বিষয়টি হলো, নুহাশ মানে হুমায়ুন আহমেদের ছেলে নুহাশে একটি সিনেমা করতে যাচ্ছেন মুভিং বাংলাদেশ নামের। সেই সিনেমাটির বরাদ্দ বাতিল হয়েছে। সেই ঘটনা নিয়ে প্রথম আলোর বিরুদ্ধে অভিযোগ করেছেন। নুহাশ হুমায়ুনের সিনেমার পঞ্চাশ লাখ টাকা বরাদ্দ বাতিল। দেশের প্রথম সারির পত্রিকা কেমন করে এমন একটি প্রতিবেদন প্রকাশ করলো? প্রথম আলোর কথা বলা হয়েছে যে প্রথম আলো কেন এমন প্রতিবেদন প্রকাশ করলো? দেশের অনেক কিছু পরিবর্তন হচ্ছে, তার মধ্যে এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। নুহাশ কি রাজনীতির সাথে জড়িত? রাজনৈতিক কারণে তো তার এটা বাতিল হবে না, হয়তোবা রিশিডিউল হচ্ছে, রিশফল হচ্ছে, তারপর আবার বরাদ্দ দেওয়া হবে। বড় মাত্রার কোনো কিছু যে প্রকাশ করার মতো পত্রিকার অভাব, এটি তারই, মানে আর বড় কিছু তারা পায় না। মানে প্রথম আলোর এই খবরটির প্রতিবাদ করেছে হুমায়ুন আহমেদের সাবেক স্ত্রী গুলতেকিন আহমেদ। তো প্রথম আলোর খবরটি কি ছিল আমরা সেটি একটু দেখি। মূলত এই যে দেখেন, এই যে এই খবরটি দেখতে পাচ্ছেন, নুহাশ বাতিল হলো নুহাশের সিনেমার পঞ্চাশ লাখ টাকা বরাদ্দ। লিখছে, চার বছর আগে মুভিং বাংলাদেশ সিনেমা নির্মাণের ঘোষণা দেন নুহাশ হুমায়ুন। প্রথম দিকে প্রযোজক সংকট থাকলেও পরে বেশ কিছু বিদেশি উৎস থেকে তহবিল পায় সিনেমাটি। শুধু তাই নয়, সিনেমাটির সঙ্গে যুক্ত হতে আগ্রহ দেখায় তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়। সর্বশেষ খবর, মুভিং বাংলাদেশের জন্য পঞ্চাশ লাখ টাকা বাতিল করেছে মন্ত্রণালয়। মানে এটা হলো সরকারকে অজনপ্রিয় করার একটি নিউজ এবং একই সাথে নুহাশকে ছোট করার একটি নিউজ। কারণ কি, প্রথম আলো কিন্তু গুলতেকিনকে ব্র্যান্ডিং করে না, ফরওয়ার্ড করে না। তারা ওই যে আরেকটা আছে না হুমায়ুন আহমেদের পরের স্ত্রী, ছলছাতুরির স্ত্রী, এটার নাম কি যেন, শাওন, শাওনকে ব্র্যান্ডিং করে সব সময় দেখবেন। প্রথম আলো চ্যানেল I সবসময় শাওনকে বিক্রি করে, শাওনকে ব্র্যান্ডিং করে, একে করে না। এখন কথা হলো, তাহলে একই ডিলে দুই পাখি মারলো তারা। তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করে জানা যায়, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার সময় দুই হাজার বাইশ সালে চিত্রনাট্য পড়ে সিনেমাটির জন্য পঞ্চাশ লাখ টাকা বরাদ্দ ঘোষণা করা হয়েছিল। আগে তারা আগ্রহী হলেও এখন এই বরাদ্দের সিনেমাটি আর পাচ্ছে না। তথ্য যোগ আচ্ছা, ব্যাপার হলো এই যে বরাদ্দ বাতিলের কথা বলা হচ্ছে, এটা তো হুমায়ুনের সিনেমা, মানে নুহাশের সিনেমা না। নুহাশ শুধুমাত্র চিত্রনাট্য লিখবেন, পরিচালনা করবেন, এতটুকু হতে পারে। কিন্তু মূলত সিনেমার টাকার যোগান দেয় কে? প্রডিউসার। এখন নুহাশের জন্য তো এটা বাতিল করবে না, নুহাশের ছবি এখানে কেন দিল? খেয়াল করেছেন? এই যে প্রযোজক হইল এই লোক আরিফুর রহমান, সে অ্যারেঞ্জ করছে। এ আর এই সিনেমার খরচ শুধুমাত্র পঞ্চাশ লক্ষ টাকা না, সরকারের কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা বরাদ্দ পেয়েছে। এই সিনেমার ব্যয় প্রায় দেড় কোটি টাকা। বিদেশি বিনিয়োগকারীরা আছে, অনেক বিনিয়োগ আসছে, অনেক বিনিয়োগ যাচ্ছে, কিন্তু প্রথম আলো এটাকে পুঁজি করলো কেন? এটা অবশ্য প্রথম আলো জানে। এটা এই জিনিসটি প্রতিবাদ করেছেন গুলতেকিন আহমেদ, যে প্রথম আলো কেন এটা দিল। এখন কথা হলো, আমি প্রথম আলোর কেন কথা কেন বলছি, গুলতেকিন কিন্তু প্রথম আলোর কথা লেখেননি। তার জন্য একটি প্রমাণ দেই যে গুলতেকিন না লিখলেও প্রথম আলোর কথাই বলেছেন। এই নিউজটি করেছেন মঞ্জুরুল আলম, চব্বিশ নভেম্বর রাত এগারোটা তিরিশ মিনিট, দুঃখিত সকাল এগারোটা তিরিশ মিনিট। তাদের আগে এই নিউজটি কেউ দেয়নি। যুগান্তর দিয়েছে দুপুর একটা বিশ মিনিট, অর্থাৎ তেরোটা বিশ মিনিটে, প্রথম আলো থেকে তিন ঘন্টা পরে। অর্থাৎ প্রথম আলোর ওখানে সংস্কৃতি মন্ত্রণালয়ে প্রথম আলোর এজেন্ট আছে, মানে সোর্স আছে। কার কাছ থেকে সোর্স পেল এসব গোপন কথার জন্য তাদেরকে বের করে দিতে হবে ওখান থেকে। সবার আগে এটা বুঝাইলাম যে প্রথম আলো সবার আগে এই নিউজটা দিয়েছে। গুলতেকিন এ কারণে গুলতেকিনের কথা প্রথম আলোর কথাই বলেছে। এখন অনেকের বরাদ্দই কিন্তু বাতিল হয়েছে। নুহাশের কথা কেন আনলো? নুহাশ জনপ্রিয়, হুমায়ুন আহমেদের ছেলে, পরিচিত, সরকারের জনপ্রিয়তা কমবে। নুহাশ তো রাজনীতি করে না, তারপরও নুহাশের সিনেমার বরাদ্দ বাতিল কেন? এই চান্সটাই প্রথম আলো নিয়েছে। এখানেই প্রথম আলোর নষ্ট ক্যারিশমা। আচ্ছা, আরেকটি প্রশ্ন, একটি প্রশ্ন, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। হুমায়ুন আহমেদের ছেলে নুহাশের সিনেমার বরাদ্দ বাজেট যে বাতিল করেছে সরকার, এর পেছনে কি হুমায়ুন আহমেদের পরের স্ত্রী, পাতানো স্ত্রী শাওনের হাত থাকতে পারে? আপনারা একটু ভেবে দেখবেন তো।
আরেকটি দল সমর্থন করার জন্য তাদের বিরুদ্ধে যাতে কোনো মানে ব্যবস্থা না নেওয়া হয় সে ব্যাপারে নিশ্চয়ই আপনারা দেখছেন, মানে ব্যাপারটা।